রেকর্ড ব্যবধানে স্কটল্যান্ডকে হারাল বাংলাদেশের মেয়েরা। টি-20তে দ্বিতীয় সর্বোচ্চ দলীয় রানের পুঁজি গড়ে রেকর্ড ব্যবধানে জিতেছে বাংলাদেশ নারী দল। চলমান বাছাই পর্বের টানা তিন ম্যাচ জিতেই নিগার সুলতানা জ্যোতির দল ইতোমধ্যেই টি-20 বিশ্বকাপের টিকিট কেটেছে। আজ, অর্থাৎ শুক্রবার, সুপার সিক্সের চতুর্থ ম্যাচে 90 রানের বড় ব্যবধানে হারাল স্কটল্যান্ডকে। এর আগে অধিনায়ক জ্যোতির হাফ সেঞ্চুরিতে ভর করে টাইগ্রেসরা 191 রানের বড় সংগ্রহ গড়ে। নেপালের কীর্তিপুর ত্রিভুবন ক্রিকেট গ্রাউন্ডে টস জিতে আগে ব্যাটিংয়ে নামে বাংলাদেশের মেয়েরা, যেখানে দলকে সামনে থেকে নেতৃত্ব দেন অধিনায়ক জ্যোতি। তাকে যোগ্য সঙ্গ দিয়ে ঝড়ো ইনিংস খেলেছেন শোভানা মোস্তারিও। পরবর্তীতে বোলিংয়ে ঝড় তোলেন মারুফা আক্তার। এছাড়া স্বর্ণা আক্তারের নিয়ন্ত্রিত বোলিংয়ে 20 ওভারে 9 উইকেট হারিয়ে 101 রান তুলতে পারে স্কটিশ মেয়েরা। টি-20তে বাংলাদেশের সর্বোচ্চ দলীয় রান 255। দক্ষিণ এশিয়ান গেমসে মালদ্বীপের বিপক্ষে সেই ম্যাচে রেকর্ড সর্বোচ্চ 249 রানে জিতেছিল টাইগ্রেস মেয়েরা। 2024 নারী এশিয়া কাপে দ্বিতীয় সর্বোচ্চ 191 রান তুলে মালয়েশিয়াকে 114 রানে হারায় বাংলাদেশ। আজও সমান 191 রান করল দলটি। এবার জিতল তৃতীয় সর্বোচ্চ ব্যবধানে, 90 রান। স্কটিশদের বিপক্ষে আগে ব্যাট করতে নেমে উদ্বোধনী জুটিতে 66 রান তোলে দুই ওপেনার দিলারা আক্তার ও জুয়াইরিয়া ফেরদৌস। এরপর আর কোনো রান যোগ না করতেই দুজনই পরপর আউট হয়েছেন। দিলারা 28 বলে 39 এবং সমান বলে 22 রান করেন জুয়াইরিয়া। অল্প সময়ের ব্যবধানে 15 রানে ফেরেন শারমিন আক্তার সুপ্তা। এরপর 100 রানের জুটিতে বাংলাদেশকে বড় পুঁজি এনে দেন জ্যোতি শোভানা। 35 বলে 4 4 ও 3 ছক্কায় 56 রান করেন জ্যোতি। শোভানা 23 বলে 7 4 ও 2 ছক্কায় 47 রানের ইনিংস খেলেছেন। 20 ওভারে 5 উইকেট হারিয়ে 191 রানের স্কোর দাঁড় করায় বাংলাদেশ। বড় লক্ষ্য দেওয়ার মোমেন্টামটা পরের ইনিংসে টেনে নিয়েছেন মারুফা স্বর্ণারা। প্রথম বলেই মারুফা ফেরান ডার্সি কার্টারকে। স্কটিশদের পক্ষে সর্বোচ্চ 27 রান করেছেন 8 নম্বরে নামা পিপা স্প্রাউল। এছাড়া মেগান ম্যাককলের 20 রান ছাড়া স্কটল্যান্ডকে আর কেউই উল্লেখযোগ্য রান দিতে পারেননি। ফলে পুরো 20 ওভার খেললেও 101 রান তুলতে সক্ষম হয় স্কটিশ মেয়েরা। মারুফা সর্বোচ্চ 3 এবং স্বর্ণা 2 উইকেট নিয়েছেন।